মুখে কিছু বলো না, বলো বলো, ব্লক করেছে কাঞ্চন মল্লিক, সুপার ব্লক।
দোসরা মার্চ অভিনেতা কাঞ্চন মল্লিকের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। লাল বেনারসিতে সেজে উঠেছিলেন বিয়ের সন্ধ্যায় অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। গা ভর্তি সোনার গয়না, লাল ওড়না আর মাথায় সোলার মুকুটে বেশ সুন্দর দেখাচ্ছিল নববধূর বেশে শ্রীময়ীকে। কাঞ্চনকেও দেখা গেল সাদা পাঞ্জাবিতে, তাতে রয়েছে লাল সুতোর কাজ। সমস্ত নিয়ম নীতি মেনে বিয়ে করতে দেখা গেছে শ্রীময়ী আর কাঞ্চনকে। দক্ষিণ কলকাতায় হয়েছে তাদের বিয়ের আয়োজন। আপনারা দেখছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ এবং অভিনেতা কাঞ্চন মল্লিকের শুভদৃষ্টি থেকে সিঁদুরদানের কিছু বিশেষ মুহূর্ত। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।